পৃথিবীর নিকৃষ্ট শাসক কিভাবে এবং কেন উড়ন্ত যান তৈরি করে আল্লাহকে হত্যার উদ্দেশ্যে আকাশে রওনা করেছিল ও জীবন্ত অবস্থায় নিরাপদে জমিনে প্রত্যাবর্তন করেছিল, কেন আল্লাহ তাকে আকাশে ধ্বংস না করে জমিনে ফেরত আসতে সাহায্য করেছিলেন, তা জানবো আমরা আজকের ভিডিওটিতে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Rober Kinara চ্যানেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। প্রিয় দর্শক, শুরুতেই বলে রাখি, নিজেকে খোদা দাবি করা নমরুদ ও ফেরাউনের মধ্যে কিছু পার্থক্য বিদ্যমান। ফেরাউন জানতো যে আল্লাহ তাআলা হচ্ছেন পৃথিবীর সৃষ্টিকর্তা ও পালনকর্তা, কিন্তু জেনে শুনে সে বিষয়টিকে গোপন করে আল্লাহকে অস্বীকার করে নিজেকে খোদা হিসেবে দাবি করত। কিন্তু অন্যদিকে নমরুদ ছিল কিছুটা অজ্ঞ ও মাথা মোটা টাইপের। সে নিজে জানতই না যে আরও একজন সৃষ্টিকর্তা রয়েছে। এজন্য মহান আল্লাহ তাআলা নমরুদকে ফেরাউনের চাইতে সঠিক পথে ফিরে আসার জন্য বেশি সুযোগ দিয়েছিলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হলো এবং তিনি নিরাপদে বেঁচে ফিরে এলেন, তখন থেকে সে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর কাছে সৃষ্টিকর্তা সম্পর্কে জানতে চাইতেন। ইব্রাহিম আলাইহিস সালাম এর মুখে আল্লাহর পরাক্রমশালিতা ও ক্ষমতার কথা শুনে সে প্রকাশ্যে বলতো, আমি তোমার আল্লাহর সাথে যুদ্ধ করব এবং আমি তোমাকে বুঝিয়ে দেব আমি শ্রেষ্ঠ। ইব্রাহিম আলাইহিস সালাম এক এবং অদ্বিতীয় মহাপরাক্রমশালী খোদার দাওয়াত নমরুদকেও দিতেন। নমরুদ বলতো, আমি তোমার খোদার বশ্যতা স্বীকার করতে পারি না, বরং আমি তোমার খোদাকে হত্যা করে তার রাজ্য কেড়ে নেব। নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে কাফির নমরুদ, তুমি আমার আল্লাহর নিকট পর্যন্ত পৌঁছাবে কিভাবে? নমরুদ বলল, সেটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। বস্তুত তাকে সাহায্য করার জন্য স্বয়ং ইবলিশ ছিল। সে পাপিষ্ঠ ইবলিশের পরামর্শে চারটি মোটা তাজা শকুন পাখিকে লালন পালন করে সেগুলোকে আরও হৃষ্টপুষ্ট করল। ইবলিশের সহযোগিতায় এই চারটি শকুন পাখি নমরুদের ইশারা বুঝতে পারত এবং নমরুদের বশতায় আসলো। চারটি মোটা তাজা মেষকে এনে জবাই করে তার চামড়া খুলে ফেললো এবং তার মাংস শকুনগুলোর মাথার উপর এমনভাবে ঝুলিয়ে দিল যে শকুনগুলো যখন মাংস খাবার আশায় উপরের দিকে মুখ উঠাতো, তখনই নমরুদের সৃষ্টি করা যানটি আকাশের দিকে উঠতে থাকতো। এখানে নমরুদকে সহায়তা করেছিলেন শয়তান ইবলিশ। আল্লাহ পাকও তার মনের ইচ্ছা পূরণে সহযোগিতা করেছে। কারণ নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের সাথে শপথ করেছিলেন সে যে কোনো মূল্যেই আকাশে উড়বে এবং ইব্রাহিমের খোদার সাথে যুদ্ধ করবে এবং ইব্রাহিমের খোদাকে পরাজিত করবে। তারপর নমরুদ তীর ধনুক নিয়ে একটি স্বয়ংক্রিয় যান তৈরি করে আর ইবলিশ শকুনগুলোর উপর ভর করল। অতঃপর শকুনগুলো সামনে ঝোলানো মাংস চামড়ার জন্য উপরের দিকে মুখ তুলতে যানটি আস্তে আস্তে আকাশের দিকে উঠতে লাগলো। নমরুদ তার সাথে কয়েকদিনের খাবার ও পানীয় নিয়েছিল। এভাবে তিন দিন তিন রাত আকাশে ওড়ার পর সে ভাবল সে আসমানের খোদার একেবারে নিকটে চলে এসেছে। এই ভেবে সে উপরের দিকে কয়েকটি তীর নিক্ষেপ করলো।
আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, আমি আমার পরম শত্রুকেও নিরাশ করি না। তুমি নমরুদের মনের আশা পূর্ণ করে দাও। তুমি নমরুদের নিক্ষিপ্ত তীরে এক একটি মাছের রক্ত মেখে দাও, যাতে নমরুদ মনে করে সে আসমানের খোদাকে নিহত করেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ অনুযায়ী নিক্ষিপ্ত প্রত্যেকটি তীরের মাথায় রক্ত মেখে এমনভাবে ফেরত পাঠালেন যাতে অধিকাংশ তীর নমরুদের জানে এসে পড়ল। রক্তমাখা তীর দেখে নমরুদ অত্যন্ত খুশি হয়ে এটা ধরে নিল যে ইব্রাহিমের খোদাকে পরাস্ত করতে পেরেছে। এরপর সে নিচের দিকে নেমে আসার সিদ্ধান্ত নিল, কিন্তু সে ভাবতে লাগলো সে নিচে কিভাবে নামবে। তখন ইবলিশ সাহায্যকারী বন্ধুর মতো তাকে বলল, তুমি মেষের মাংসগুলোকে নিচের দিকে নামাও, আর এমনভাবে নামাও যে শকুনগুলো ধরতে না পারে। এতে তারা যখন মাংসের জন্য নিচের দিকে নামবে তখন যানটিও নিচের দিকে নেমে যাবে। এভাবে তিন দিন তিন রাত নিচের দিকে নেমে সে জমিনে এসে পা রাখল। জমিনে অত্যন্ত গর্ব ও অহংকার নিয়ে এসে ইব্রাহিম আলাইহিস সালাম এর নিকট গিয়ে তার রক্তমাখা তীরগুলো দেখিয়ে বলল, হে ইব্রাহিম, আমি তোমার খোদার বিরুদ্ধে যুদ্ধ করে তাকে হত্যা করেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওহে নির্বোধ কাফের, আমার খোদাকে হত্যা করতে পারে এমন ক্ষমতা কারও নেই। তিনি তো হাইয়ুল কাইয়ুম, তার কোনো মৃত্যু নেই, তিনি অদৃশ্যমান নিরাকার, তাকে মানুষ রূপে কল্পনা করাটাও বোকামি। তার উপরে কোনো ক্ষমতা বা শক্তি সক্রিয় হতে পারে না। ওহে বোকা, তিনি তোমার উপর এখনো দয়াবান আছেন বলে তোমার এত কষ্টের একটি ফল তিনি তোমাকে পাঠিয়েছেন। এ কথা শুনে নমরুদ আরও রাগান্বিত হয়ে বলল, তোমার খোদার সৈন্য সংখ্যা কত? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার প্রভুর সৈন্য সংখ্যা কত তা আমি নিজেও জানি না, একমাত্র তিনিই জানেন কত অসংখ্য অগণিত সৈন্য রয়েছে তার। নমরুদ উত্তেজিত হয়ে বলল, ঠিক আছে, তোমার খোদার সৈন্য সংখ্যা আমার জানার প্রয়োজন নেই, তবে তুমি তোমার খোদাকে আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হতে বলো, তাদের সামনে আসতে বলো, আর যদি তারা সামনে না আসে তবে আমি ভেবে নেব তারা ভীতু কাপুরুষ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওহে নির্বোধ, আমার প্রভুর বাহিনীর সাথে যদি যুদ্ধ করার এতই আগ্রহ থাকে তাহলে তুমি তার জন্য প্রস্তুত থাকো। এরপর নমরুদ তার সকল সৈন্যদের খোদার বাহিনীর জন্য যুদ্ধ করতে প্রস্তুত থাকার নির্দেশ দিলেন। এছাড়া সারা দুনিয়ায় নমরুদের অধীনে যত রাজা বাদশা ছিলেন তাদের সকলকে সৈন্য প্রস্তুত করার জন্য কড়া নির্দেশ দিলেন। এরপর তারা বাবরে সমবেত হয়ে অপেক্ষা করল আসমানি সৈন্যের জন্য। এসব কিছু দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, হে আল্লাহ, আপনি সব কিছুই দেখছেন। নমরুদের স্পর্ধা সীমাকে ছাড়িয়ে গেছে, তার অহংকার তাকে অন্ধ করে দিয়েছে। এখন যদি আপনি এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেন তবে দুনিয়ার সাধারণ মানুষের উপর এর প্রভাব বিস্তার করবে এবং এটা তাদের বিপথে চলে যাওয়ার কারণ হবে। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া মঞ্জুর করলেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া খালিলুল্লাহ, অতি শীঘ্রই আল্লাহ পাপিষ্ঠ নমরুদকে চরম শাস্তি দিবেন, আপনার চিন্তার কোনো কারণ নেই। নমরুদ ও তার সকল সৈন্য সামন্ত ধ্বংস হয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদকে বললেন, হে নমরুদ, তুমি কার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছ? তিনি তোমার প্রতি এখনো দয়াবান। দেখতে পাচ্ছ না এখনো আসমান থেকে কোনো আযাব নাজিল হয়নি? কেননা তুমি অজ্ঞ এবং মূর্খ। এখনো সময় আছে, তুমি তোমার অজ্ঞতাকে ঝেড়ে ফেলে এক আল্লাহে বিশ্বাসী হয়ে ফিরে আসো সত্যের পথে। নমরুদ বিরক্ত হয়ে বলল, হে ইব্রাহিম, তুমি আমার সৈন্য সামন্ত দেখেই এ ভয় পেয়ে গেলে? তোমার খোদার নাকি সৈন্য অগণিত? আমি দেখতে চাই তাদের শেষ কোথায়। তুমি যাও, আর বারবার আমাকে এসব দাওয়াত দিতে এসো না। ইব্রাহিম আলাইহিসসালাম কষ্ট পেয়ে বললেন, হে মাবুদ, আমি নমরুদকে তোমার পথে আনার অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি যতই চেষ্টা করি না কেন সে আমাকে দুর্বল ভেবে নিজেকে অজেয় শক্তিশালী মনে করে। অতএব তার শাস্তির বিধান তাকে প্রেরণ করুন। আল্লাহ পাক বললেন, হে আমার বন্ধু, তুমি বলো নমরুদের বিরুদ্ধে আমি কোন ধরনের সৈন্য পাঠিয়ে দেব? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি জানি নমরুদ যতই বড়াই করুক না কেন আপনার একটি মাত্র বাণীতেই তার ধ্বংস হবে, তবে আপনার সবচেয়ে ক্ষুদ্র শক্তি দিয়েই তার উপর শাস্তি প্রদান করুন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালাম এর দোয়া কবুল করে এক ঝাঁক মশা পাঠিয়ে দিলেন, যারা ছিল দুনিয়ার মশার চেয়ে বিষাক্ত ও শক্তিশালী। মশার দল ঘন কালো রূপে সারা দুনিয়ার আকাশ ছেয়ে গেল। নমরুদ তার সেনাদের ঢাক ঢোল পিটিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলল, কিন্তু মশাদের ভোঁ ভোঁ শব্দ নমরুদের সৈন্যদের ঢাক ঢোলের আওয়াজকে স্তব্ধ করে দিল। মশারা নমরুদের বাহিনীর প্রত্যেক সেনার উপর এমনভাবে আক্রমণ করল যে তারা অস্ত্র ফেলে দিয়ে মশা তাড়াতে লেগে গেল। মশারা এমনভাবে তাদের শরীরকে কামড়াতে লাগলো যে তাদের মাথার তাদের মাথার মগজ, নাড়ি ভুঁড়ি, মাংস পর্যন্ত খেয়ে ফেলল। এভাবে কিছুক্ষণের মধ্যে নমরুদের সমস্ত সৈন্যের রক্ত, মাংস, মগজ খেয়ে কঙ্কালে পরিণত করে দিল। নমরুদ তার সৈন্যদের এ অবস্থা দেখে পালিয়ে তার মহলে এসে বিবির নিকট এসে বলল, আমার সকল সৈন্যদের মশা খেয়ে ফেলেছে, আমি যদি ফিরে না আসতাম তবে আমিও এতক্ষণে মারা যেতাম। এ সময় মশা বাহিনীর সেনাপতি এসে নমরুদের নাকের ছিদ্র দিয়ে তার মাথার ভেতরে ঢুকে গেল এবং তার মগজে কামড়াতে লাগল। যন্ত্রণায় নমরুদ কাতর হয়ে পড়ল। আল্লাহর নির্দেশে মশাটি নমরুদের মগজ খেল না, বরং ছোটাছুটি করতে লাগলো। মারাত্মক যন্ত্রণা থেকে বাঁচার জন্য সে পাগল হয়ে তার জুতা খুলে মাথায় আঘাত করতে লাগলো। আশ্চর্যজনকভাবে মশাটি তখন শান্ত থাকত, ফলে ব্যথা অনুভূত হতো না। কিন্তু অন্য কিছু দিয়ে আঘাত করলে ব্যথার উপশম হতো না। তাই জুতা দ্বারা আঘাত করার জন্য দুইজন কর্মচারী নিয়োগ করা হলো। এভাবে সে কয়েক বছর বেঁচে রইল। নিজের মাথায় জুতার বাড়ি দেওয়ার জন্য নিজের টাকা দিয়ে লোক নিয়োগ করা হলো। এটি আল্লাহর অভিনব এক শাস্তির উপায়। আল্লাহ এরপর তার উপর দয়া পরবশ হন।
এবং ইব্রাহিম আলাইহিসসালামকে পাঠালেন যে সে যদি চায় তবে এখনও সময় আছে, ফিরে আসতে পারে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের কাছে গিয়ে একত্ববাদ খোদার দাওয়াত দিলে সে তাকে অপমান করে বের করে দেয়। এরপর মশার কামড় এতই বৃদ্ধি পায় যে শুধু জুতা নয়, ভারী থেকে ভারী বস্তু দিয়েও আঘাত করেও তার যন্ত্রণা কমাতে পারছিল না। নমরুদ তার কর্মচারীদের বলল লোহা দ্বারা তার মাথায় আঘাত করার জন্য, কিন্তু তাতেও তার যন্ত্রণা কমল না। ফলে নমরুদ তার কর্মচারীদের তিরস্কার করতে লাগলো। এতে কর্মচারীরা বিরক্ত হয়ে এমন জোরে আঘাত করলো যে সাথে সাথে নমরুদের মাথা দ্বিখণ্ডিত হয়ে গেল এবং মশাটি জীবিত অবস্থায় উড়ে চলে গেল। লক্ষ্য করে দেখা গেল যে নমরুদের মাথায় কোনো মগজ অবশিষ্ট নেই। পৃথিবীতে একমাত্র নমরুদই মগজশূন্যভাবে বেঁচে ছিল চল্লিশ দিন পর্যন্ত। কি আশ্চর্য শাস্তি দিয়ে আল্লাহ পাক তাকে তার অহংকার ও ঔদ্ধতার জবাব দিলেন। আল্লাহ করুণার আধার, কাউকেই তিনি সহজেই ধ্বংস করতে ইচ্ছা পোষণ করেন না, বরং ধৈর্য ও সহ্য দিয়ে তাকে সঠিক পথে ফিরে আসার অপেক্ষা করেন। যদি বান্দা তার অপরাধ স্বীকার করে আল্লাহর নিকট ফিরে আসে, তবে আমার আল্লাহ সকল গুনাহ ক্ষমা করে তাকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখান। এটাই হচ্ছে বান্দার প্রতি মহান আল্লাহর ভালোবাসার নিদর্শন।